এখন বাজে সকাল সাড়ে দশটা। সকাল সকাল হঠাৎ করেই দেখছি বৃষ্টি পড়া শুরু হয়েছে, আর বেশ ভালো জোরেই বৃষ্টি পড়ছে, ভালো বৃষ্টি হচ্ছে। যাই হোক, এদিকে সব বাসন কোসন মাজা হয়ে গেছে, এগুলো পরে রাখবো। আপাতত আমি এখন এসেছি রুটি করতে। তিনটে আটা মাখা ছিল, এটারই রুটি করব আমার জন্য। গুড মর্নিং, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে শনিবার, শনিবারের এখন বাজে সকাল সাড়ে দশটা। আমার সকাল সকাল স্নান হয়ে গেছে, ঘরের যাবতীয় টুকটাক সকালের যা যা কাজকর্ম থাকে সেগুলো সব সারা হয়ে গেছে। তাতানের খাওয়া হয়ে গেছে। তাতান খেয়েছে হচ্ছে আজ কালকে রাতের একটু খিচুড়ি ছিল, একটু আলু ভাজা ছিল, আরও একটুখানি আলু ভাজা রয়েছে, রুটি খাবো। তো রুটি করতাম না, যেহেতু আটা মাখা ছিল, তার জন্য ভাবলাম তাহলে রুটিটাই করে নিই, এটাই সকালের খাবার। অনেকদিন বাদে আমি এই সকালবেলা রুটি করছি। সকালবেলা রুটি তো খুব একটা করা হয় না, রাতে করি সেটাই থাকে, তো আজকে করছি। আজ হচ্ছে গণেশ চতুর্থী, তো তোমাদের সবাইকে জানাই শুভ গণেশ চতুর্থীর অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা। যদিও আমাদের এদিকটা গণেশ চতুর্থী সেরকমভাবে পালিত হয় না, হ্যাঁ কিছু কিছু জায়গায় হয়, কিন্তু সেরকমভাবেও সব জায়গায় যে হচ্ছে সেরকম ব্যাপারটা নয়, কিছু কিছু জায়গায় হয়। খাওয়া দাওয়া করে আমার ভিডিওর কাজ কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে। সব সবজি টবজি বার করে নিয়েছি, তবে বাসনগুলো এখনও রাখিনি। আর বাইরে আবার বৃষ্টি নামলো। যাক, বাসন এখন রাখবো না, আগে আমি রান্না বসাবো, কারণ আজকে করবো পুঁই শাকের চচ্চড়ি। ওই আগের দিন যে লাবড়ার তরকারিটা করেছিলাম, ওরে বাপরে এতটা সময় লাগবে আমি ভাবতেও পারিনি। আর পুঁই শাকও তো হতে সময় লাগে, তো ভাবছি আগে বাসন কোসন গোছানোর দিকে না গিয়ে আগে যদি এক এক করে সবজিটা বসিয়ে দিই, এদিকেও হতে থাকবে আর নাড়াচাড়া করবো আর এদিকে বাসন গোছাবো, একসাথে দুটো কাজই হয়ে যাবে। এই জন্য সব সবজিগুলো আগে বার করেছি, একটা একটা করে ধোবো আর এখন কড়াইতে ঢালবো। আজকে পুঁই শাকটা করবো হচ্ছে এই যে পেঁপে, সব সবজি কাটাই ছিল, গাজর বিনস দেবো, বেগুন, অল্প একটু মূলো দেবো, বেশ ভালো সেন্ট হয়, কুমড়ো আর পুঁই শাকের ডাঁটা আর পুঁই শাক, ব্যাস এই দিয়েই হবে পুঁই শাকের ঘন্ট, চচ্চড়ি যাই বলো। সব সবজি কাটা ছিল, তাড়াতাড়ি করে বাসন কোসন না গুছিয়ে আগে সবজি বসিয়েছি পুঁই শাকটা, তাই জন্য এখন একটু হব হব করছে। এটা বসিয়ে দিয়ে আমি সব বাসন কোসন গুছিয়ে রেখেছি, আর এগুলো সব সবজিগুলো ধুয়েছি না, তার জন্য এত বাটি হয়ে গেছে, জল ঝরার জন্য রেখেছি। এদিকে টেবিলও পরিষ্কার করে ফেলেছি, আর বাইরে সেই ঝমঝমিয়ে বৃষ্টি, আজকে ভালো বৃষ্টি হচ্ছে। আজকে মনে হচ্ছে সারাটা দিন এইভাবেই যাবে, কিন্তু বৃষ্টি হলে কি হবে, তেমনই গরম, পুরো ঘেমে ভিজে গেছি।
একটা গন্ধরাজ লেবুর টুকরো ছিল, ওটা বার করলাম। আর গতকাল না নিচ থেকে মা গাঠি কচুর তরকারি পাঠিয়েছিল তাতানের জন্য, খেতে ভালোবাসে। তো কালকে তো খাওয়া হয়নি, আজকে বার করলাম। আর এই পুঁইশাকটা হয়েই এসছে, আর একটু নাড়াচাড়া করে নামিয়ে দেবো। আমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। তাতান বিকেলে পড়তে যাবে, তো ঘরে রয়ে বসে রয়েছে, একটু মোবাইল টোবাইল দেখছে। আর আমি যেহেতু সকালবেলা স্নান করি, আর আজকে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, এমনিতেও আমি দুদিন ধরে যবে থেকে সকালবেলা স্নান করছি, এই রান্নাবান্না সারার পর বিকেলবেলার দিকে গা ধুয়ে নিচ্ছি। তো সেটাই ধুতে যাচ্ছিলাম, তখন মনে পড়লো কি এই জিনিসটা আরেকটা জিনিস আমার মাথার ওপর রয়েছে, কিছু কিছু কাজ রয়েছে, তার মধ্যে থেকে হচ্ছে এই একটা, এই যে ছোট্ট ড্রয়ারটা, এটা ড্রেসিং টেবিলের ওপরে থাকে, এর মধ্যে অনেক কিছু রাখি জিনিসপত্র, মানে সাজগোজের জিনিসই আর কি। তো সেটা বেশ ভালো নোংরা হয়েছে, মানে এটার যে অরিজিনাল কালার সেটাই ঢাকা পড়ে গেছে নোংরাতে। প্লাস ওপরের যে খোলা জায়গাটা যেগুলো ঢাকা থাকে সেগুলোতে তো ধুলো হয়েইছে, ওপরের একটা খোলা জায়গা আছে, সেই জায়গায় পুরো ঝুল ঠুল চুল মুল গিয়ে মানে যাচ্ছে তাই অবস্থা। তো আজ যেন ভাবলাম না, এটা স্নান করতে গা ধুতে যাওয়ার আগে এটাকে ভালো করে ধুয়ে উপর করে রেখে যাই, তাহলে সন্ধ্যাবেলার মধ্যে জল ঝরে যাবে, আবার জায়গা জিনিস জায়গায় রাখতে পারবো।
সারাদিন তো আজকে বৃষ্টি হলোই, এখনও পর্যন্ত বিদ্যুৎ ডাকছে আর গরম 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 করে মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে আর মেঘ ডাকছে। যাই হোক, এটা তো দুপুরবেলা ধুয়েই দিয়েছিলাম, বেশ ভালো নোংরা হয়েছিল, তো উপর করে রেখেছিলাম, মোটামুটি জল ঝরে গেছে, আর একটু যেটুকু আছে সে শুকনো কাপড় দিয়ে মুছে ফেলবো। এতটাই নোংরা হয়ে গেছিলো না, পুরো এগুলো কালচে কালচে হয়ে গেছিলো, কি বলবো। এখন আবার নতুনের মতো চকচক করছে। তো চলো এটাকে এবার জায়গা মতো রাখি। সব জিনিসগুলো আমি খাটের ওপর ঢেলে রেখেছি। এই যে তাতান গেছে পড়তে, ওর আজকে দু জায়গায় পড়া আছে, ওর বাবাই নিয়ে গেছে, আসার সময় হয়তো ওর বাবাই নিয়ে আসবে, না হলে একা চলে আসবে। চলো আগে এটা রেখে নিই, তারপর রাতে রান্নাবান্নার দিকে যাব।
তোমাদের তখন বললাম না, এই যে খোলা জায়গাটা, এই যে এই জায়গাটা একদমই খোলা থাকে তো, তো নানা রকম ঝুল ধুলো বালি পোকামাকড় সমস্ত কিছু এসে পড়ে নোংরা হয়। তার মধ্যে ভেতরের যে ডিজাইনটা খুব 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 মানে ভালোভাবে আমি ধুতেও পারছিলাম না, একটু অসুবিধাই হচ্ছিলো। তাই জন্য কী করলাম, একটু দুটো কাগজের টুকরো ওর মধ্যে দিয়ে রাখলাম। এতে কী হবে, ধুলো পড়লে নোংরাটা পড়লে কাগজের ওপরেই পড়বে, যখনই দেখবো নোংরা হচ্ছে কাগজটা ফেলে দেবো, ভেতরটা অন্তত পরিষ্কার থাকবে। তো ওই দিকটা ওরকম করলাম। আর এবার জায়গা জিনিস জায়গায় সব রেখে দিচ্ছি। এর মধ্যে না ম্যাক্সিমামই সব লিপস্টিক রাখা থাকে, এত লিপস্টিক হয়ে গেছে কি বলবো। দেখো লিপস্টিক তো সবসময় ব্যবহার হয় না, ম্যাক্সিমাম টাইমই আমরা দুজনেই লিপ বাম ব্যবহার করি, কোথাও গেলে ঠেলে লিপস্টিক দিই। আর তাতান তো আরেকজন, ও সাজতে গুজতে খুব একটা পছন্দ করে না, মুড হলে করে, না হলে করে না। কোথাও ঘুরতে গেলেও যদি আমি বলি লিপস্টিক দে, দিতে চায় না, লিপ বাম দেয়, হ্যাঁ মুড হলে নিজের ইচ্ছা হলে দেয়, না হলে দিতে চায় না। মানে সাজগোজের প্রতি খুব একটা ন্যাক ওর নেই। তো যাই হোক, এই জন্য লিপস্টিক অনেক হয়ে গেছে, শেষও হয় না।
ডেট এক্সপায়ার হয়ে গেলে লাস্টে ফেলে দিতে হবে। তো যাই হোক, এখানে যা যা ছিল ড্রয়ারে সব রেখে দিলাম। আর নিচের ড্রয়ারটাতে না সব সুতো রাখি, মানে সেলাই করার যে সুতো সেগুলো তো সব রেখে দিয়েছি। সত্যি এটা পরিষ্কার করার পর না অনেকটা শান্তি লাগছে, মানে যে কোনো জিনিসই পরিষ্কার করার পর বেশ ভালো লাগে। অনেকদিন ধরেই এটা ছিল মাথার ওপর, করবো করবো করে করা হচ্ছিল না। তো ওই দিকটা সেরে এখন বেজে গেছে সন্ধ্যে সাতটা, চলে এসেছি রান্নাঘরে। রাতে রান্নাবান্নাটা সেরে ফেলবো। এখন আর আগের মতো অত রাত করতে না ইচ্ছা করে না, তাড়াতাড়ি হয়ে গেলে বেশ ভালো লাগে। তো রোজই রুটির সাথে কী খাবো কী খাবো কী খাবো এই ভেবে ভেবেই আমরা দুজনে কুল করতে পারি না। লাস্টে কী হয়, আলু ভাজা। রোজ দেখবে আমাদের আলু ভাজা হয়, আর এত আলু ভাজা করতে করতে আমি ফেড আপ হয়ে গেছি, আর ভালো লাগে না আলু ভাজা। তো ভাবলাম তাহলে একটু রুটির সাথে খাওয়ার জন্য একটু অন্যরকম কিছু বানাই আজকে। তো এই জন্য সোয়াবিন নিয়েছি। সোয়াবিনটা প্রথমে নুন গরম জলে একটু ভিজিয়ে রেখে দিলাম। সোয়াবিনটা ভালোভাবে ফুটুক, মানে ফুলে যাক, ঢাকা দিয়ে রেখে দিলাম গ্যাস বন্ধ করে। ততক্ষণে এদিকে আমি মশলাপাতিটা রেডি করে নিই। ওদিকে কিছু আদা খোসা ছাড়িয়ে আর লঙ্কা রেখে দিয়েছি, ধুয়ে নিয়েছি। টমেটোটাও ধুয়ে নিয়েছি, ধুয়ে কেটে রাখলাম। তবে আদা টমেটো কাঁচা লঙ্কা এখনও একসাথে বাটবো না, আগে শুধু আদা আর কাঁচা লঙ্কাটা বেটে নেব, কারণ আমার আদা আর কাঁচা লঙ্কা শুধু একটুখানি লাগবে আলাদা। এই জন্য আদা আর কাঁচা লঙ্কাটা একটুখানি মিক্সিটা ঘুরিয়ে নিয়ে এই যে এক চামচের মতো আদা আর কাঁচা লঙ্কা একটুখানি তুলে রাখলাম। এরপরে যেই আদা আর কাঁচা লঙ্কাটা রয়েছে ওর মধ্যে টমেটোটা দিয়ে ঘুরিয়ে নেব, মানে মিক্সিতে আর কি। এই যে এটুকু রেখে দিলাম আলাদা। এরপর এই এখানে আদা আর কাঁচা লঙ্কা আছে, এর মধ্যেই এই টমেটোগুলো দিয়ে দেবো। একটাই টমেটো দিয়েছি, একসাথে একটা পেস্ট বানিয়ে নেব। তো এটা হয়ে গেল। এইবার ওটা মশলাটাও বাটিতে ঢেলে রেখে সোয়াবিনটাও ফুলে গেছিলো, ভালো করে জল চিপড়ে নিয়েছি, একটুও জল নেই। এরপর মিক্সি বাটিতে অল্প অল্প করে সোয়াবিন দিয়ে এরকম সোয়াবিনের একটু কিমা তৈরি করে নিতে হবে। একদম যে কাদা কাদা মিহি পেস্ট হবে তা না, একটু কিমা টাইপের আর কি, হাতে ঘষা খাবে এরকম টাইপের সোয়াবিনের কিমা বানিয়ে নিয়েছি। আর এদিকে যেই মশলাটা রেডি করেছিলাম, ওই যে আদা কাঁচা লঙ্কা টমেটো, তার মধ্যে একটু গুঁড়ো মশলা মিশিয়ে রেডি করে রাখলাম। যেমন একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু হলুদ গুঁড়ো দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিলাম, একটু জিরের গুঁড়ো দিলাম, আর একটু সামান্য ধনের গুঁড়ো দিলাম, ব্যাস। তো এরকম মশলা রেডি করে অনেকদিন বাদে আমি রান্না করছি, আগে করতাম, এখন তো ওরমভাবে আর করা হয় না। তো এইভাবে মশলা রেডি করে রান্না করলে না বাটা মশলার মতো স্বাদ আসে অনেকটা, যেহেতু জলের মধ্যে মশলাটা ভেজানো থাকছে। তো মশলাটা রেডি করে রাখলাম। এবার সোয়াবিনের যে কিমাটা বানিয়েছিলাম এটাও নিয়ে এসে এতে স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ, অল্প একটু লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জিরের গুঁড়ো আর সামান্য একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম। আর একটু দিয়ে দেবো সব সামান্য একটু গরম মশলার গুঁড়ো। আর আদা আর কাঁচা লঙ্কা যেটা আলাদা তুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো বাইন্ডিংয়ের জন্য হচ্ছে বেসন। তো এখানে ময়দাও দেওয়া যেতে পারে, কিন্তু ময়দা থেকে বেসনটাই আমার মনে হয় ভালো হবে, যাতে বাইন্ডিংটা ভালো হয় তার জন্য ওই বড় বড় দু চামচের মতো বেসন দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মেখে নেব। তো তোমাদের বলি আজকে কি বানাবো। আজকে হচ্ছে বানাবো সয়াবিনের মুইঠা। কোনোদিন বানাইনি, আজকেই ফার্স্ট টাইম ট্রাই করবো, ফার্স্ট টাইম ট্রাই করব। তো এই যে ভালো করে বেসন দিয়ে মেখে নিলাম। তো এবার ওই মুইঠা যেরকম করে তৈরি করে ওরমভাবে তৈরি করব। সুন্দর একটা আঠালো একটা সোয়াবিনটা তৈরি হয়ে গেছে, ঝুরঝুরে হয়নি যে ভেঙে পড়ে যাবে সেরকম না, বাইন্ডিংটা সুন্দর হয়েছে, প্রথমবারের আন্দাজেই বেশ সুন্দর হয়ে গেছে, মানে আর বেসন টেসন কিছুই লাগেনি। এই দেখো এরমভাবে প্রত্যেকটা এবার মুইঠা তৈরি করে নিচ্ছি। একটু ভয়ে ভয়ে করছিলাম, কারণ এরকম জিনিস যখনই তৈরি করা হয় না, তেলের মধ্যে দিলেই আমি দেখেছি অনেক ক্ষেত্রে ভেঙে যায়, তারপর ঝোলের মধ্যে দিলেও ভেঙে যায়, তো সেই জন্য একটু ভয় ভয় লাগছিল। তো ওই একটা সোয়াবিনের প্যাকেটে আমার এরকম নটা মুইঠা হয়েছে। ওদিকে আমি আলুও কেটে ধুয়ে রেডি করে রেখেছি। কড়াইতে এখানে দিয়ে দিয়েছি সাদা তেল অল্প করে, তেলটা গরম হয়ে গেছে। এবার মিডিয়াম ফ্লেমে না প্রথমে আমি একটা আগে ভেজে দেখছি, দেখি তো ফাটে ফাটে কিনা, যদি ফাটে তাহলে আরেকটু বেসন দিয়ে আমি মাখতাম, কিন্তু দেখলাম না, ওপরে একটু গরম তেল দিচ্ছিলাম, হালকা হাতেই নাড়াচাড়া করছিলাম ভয়ে ভয়ে, দেখলাম না একটুও ফাটেনি, ভেঙে যায়নি, খুব সুন্দরভাবে আমি ইজিলি নাড়াচাড়া করতে পারছি। তো ভাবলাম না যাক তাহলে এবার ঠিক আছে। তো এই যে এরকম লাল লাল করে প্রত্যেকটা মুইঠা এবার ভেজে ফেলবো। তো প্রথমে একটা ভেজে দেখলাম ঠিকঠাকই ছিল বলে এইবার আমি চারটে চারটে করে ভাজবো। নটা হয়েছিল, প্রথমে একটা ভাজলাম, তারপর চারটে চারটে করে দুবার ভাজলেই হয়ে যাবে। তো এই যে ভাজাটা হয়েছে, যেহেতু মশলাপাতি পড়েছে, সোয়াবিনও সেদ্ধ আছে, তো এটা না শুধু শুধুও খাওয়া যাবে। তাই জন্য তাতানকে বললাম তুই খাবি, আর ও পড়ার থেকে চলে এসছে, বললো হ্যাঁ দাও। তাই জন্য ওই যে ওর জন্য এই একটা ভেজে দিলাম, বললাম গরম গরম আছে, একটু একটু করে খা, খেয়ে দেখ কেমন লাগে। তো ও যখন প্রথম কামড় দিল, দিয়ে আমি ওর মুখের দিকে তাকিয়ে আছি, দেখি এক্সপ্রেশনটা কীরকম আসবে, কারণ আমি তো আর খেয়ে দেখিনি। ও বললো না মাম ভালো হয়েছে, হেভি হয়েছে। বললাম ঠিক আছে ভালো কথা, হয়তো খিদে পেয়েছে বলে ও হেভি হয়েছে বলছে, একটুখানি খেয়ে হয়তো বলবে খাবো না। ও বাবা, ও আমি এদিকে ভাজছিলাম, ভাজতে ভাজতে একটা খেয়ে বলছে কি আমাকে আরও একটা দাও। যখনই আরও একটা চাইলো তখন ভাবলাম না তাহলে ঠিক আছে, তার মানে ভালো লাগছে বলেই চাইছে। তো তাই জন্য এখানে আবার চারটে ভেজে তুলে রাখলাম, মিডিয়াম ফ্লেমেই কিন্তু ভাজছি, হাই ফ্লেমে নয়। ভেজে তুলে রেখে এই কটা তো ভাজতে বসিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একদম এখন একদম ইজিলি মজা করেই ভাজছিলাম, প্রথমে ভয় ভয় লাগছিলো, এখন একদম সুন্দর মজা করেই ভাজছি, কোনো ভাঙছে না, কিছু হচ্ছে না। তো এই যে ওকে আমি আর একটা এখন দিয়ে দিলাম, বললাম এই আর দেবো না। ও আবার একটু সস নিয়েছে, সস দিয়ে খাচ্ছে, মানে স্ন্যাক্স মতো হয়ে গেছে আর কি, ভালোই লেগেছে। ওখান থেকে আমিও এক টুকরো মুখে দিলাম, আমার বেশ ভালোই লাগলো। তো সবগুলো তো মুইঠা ভাজা হয়ে গেছে। তো আমি সাদা তেলটা তুলে রেখে এখানে কড়াইতে অল্প একটু সর্ষের তেল দিয়ে এতে কিছু গোটা গরম মশলা ফোড়ন দিচ্ছি, যেমন জিরে, তেজপাতা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। আর যেহেতু আমি ঝোলটা নিরামিষ করব গ্রেভিটা, তো তাই জন্য না আমি এখানে একটু সামান্য হিং দিয়ে দিচ্ছি। নিরামিষ রান্নায় হিংটা দিলে একটু ফ্লেভারটা ভালো আসে আর কি। তো ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি কেটে ধুয়ে রেখেছিলাম আলুগুলো, আলুর টুকরোগুলো, সেই আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আমি আর আলাদা তেলে ভেজে তুলে রাখিনি, এর সাথেই ভেজে নিচ্ছি, তাহলে আলুটা ভাজাও হয়ে যাবে। একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর এর মধ্যেই বেটে রাখা যে রেডি করে রেখেছিলাম মশলাটা, সেটা দিয়ে দিলাম। মশলা সহই আলুটা কষাবো, তাহলে কী হবে, মশলাও কষে যাবে আর আলুটাও আলাদা অল্প অল্পভাবে সেদ্ধ হতে থাকবে। তো এই জন্য মশলার মধ্যে, এই আলুর মধ্যেই মশলা দিয়ে দিলাম।
স্বাদ মতো নুন তো আগেই দিয়েছিলাম, পরে আবার চেক করে দেখবো, লাগলে আবার পরে নুন নেব। সামান্য একটু চিনি দিলাম টেস্টের জন্য। এবার আর কি, গ্যাসটা কমিয়ে বাড়িয়ে কমিয়ে বাড়িয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না অবধি মশলার গা থেকে তেল ছাড়ে। তো দেখো মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। আর এর মধ্যে এবার দিয়ে দেবো গরম জল। খুব বেশি জল দেবো না, একদম কমও জল দেবো না, মোটামুটি আমি তো বুঝতে পারছি না মুইঠাটা কি ঝোল টেনে নেবে, বেসন তো দেওয়া আছে, বুঝতে পারছি না, তাই জন্য একটু বেশিই দিয়েছি। তো এই আলু দিয়ে ঝোলটা ফুটে গেছে, এবার গ্যাসটা কমিয়ে দিয়ে ঢাকা রেখে দিই যতক্ষণ না আলুটা সেদ্ধ হয়। ওই মোটামুটি সাত আট মিনিট পর ঢাকা তুলে দেখলাম, আলুটা চেক করে দেখলাম না আলু সেদ্ধ হয়ে গেছে, আর ঢাকা দেওয়ার দরকার নেই। এই যে সুন্দরভাবে আলু সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা যে মুইঠাগুলো এগুলো দিয়ে দিলাম। তবে হ্যাঁ, মুইঠা দিয়ে আর বেশি ফোটানোর দরকার নেই। আমার এখানেও ভয় ভয় লাগছিলো যে ঝোলে দিয়ে যদি বেশি ফোটাই তাহলে ঝোল ঢুকে গিয়ে যদি ভেঙে চুরে যায়, এটাও ভয় লাগছিল। তো আমি হাই ফ্লেমেই তিন চার মিনিটের মতো ভালো করে হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নিয়ে ব্যাস, কোনো ঢাকা চাপা দেইনি, কিন্তু নামানোর আগে দিয়ে দিলাম একটু গরম মশলা, একটু নুন চেক করেছি, সামান্য একটু নুন দিয়েছি। এখানে ঘি দিলে ঘি দেওয়া যেতে পারতো, কিন্তু আমার না ঘি শেষ হয়ে গেছে, তার জন্য আর ঘি দিতে পারলাম না। গরম মশলা দিয়েই গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে দিলাম। একটু ঝোল ঝোলই রাখলাম, কারণ বুঝতে পারছি না কতটা ঝোল টানবে কি টানবে না। তো দেখলাম না খুব বেশি যে ঝোল টেনেছে তা না, আবার একদম যে একই রকম রয়েছে তা না, মোটামুটি আগের থেকে একটু ঘন হয়েছে, যাক ঠিক আছে, সরি। তো এই তো আমার কিন্তু সোয়াবিনের মুইঠা রেডি, একদমই সোজা, কোনো রকম ঝামেলা লাগলো না, কোনো রকম মানে কষ্ট কঠিন সময় কোনোটাই লাগলো না। নর্মাল দেখো সোয়াবিনের তরকারি তো আমরা প্রায় খাই, কিন্তু এরকমভাবে একটু অন্যরকমভাবে করলাম, রুটির সাথে ভালোই লাগবে খেতে। আর এই হচ্ছে আজকের সোয়াবিনের মুইঠার ফাইনাল লুক, যেটা দেখতে কিন্তু ভীষণ ভালো হয়েছে। আর আমাদের তো খাওয়া হয়ে গেছে, আমি পরে ভয়েস ওভার দিচ্ছি, সত্যিই ভীষণ ভালো হয়েছিল খেতে।
কি দেখতে হয়েছে, ওয়াও!
দেখতে হেভি হয়েছে।
তাড়াতাড়ি দাও, খিদে পেয়ে গেছে।
ও বাবারে। আচ্ছা তুই তো শুধু শুধু তখন খেয়েছিস শুকনো, কেমন লেগেছে?
শুকনোটাই ভালো লেগেছে আমার কত।
এটাও খেয়ে দেখ। দেবো আরেকটা?
হুম, আর দিও না।
ঝোল।
তো আমরা তো খেতে বসে পড়েছি, আর ইন্দ্র কিন্তু খায়নি, ও এরকম এসব খাবার খুব একটা পছন্দ করে না, মুখে দিয়েও দেখে না। আমি বলি একটুখানি খেয়ে দেখো, ভালো না লাগলে খেও না, ও মুখেই দেবে না। ও ওই দুপুরের পুঁই শাক রয়েছে ওটা দিয়েই খাচ্ছে, কিন্তু আমি এই যে খেয়েছি আমার ব্যাপক লেগেছে।
বেজে গেছে এখন বারোটা কুড়ি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। আমি ভাবলাম কি তাড়াতাড়ি যখন হয়ে গেছে সাড়ে দশটার মধ্যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এডিটটা করে ফেলি তাহলে সকালবেলা সুবিধা হয়। সাড়ে দশটা মাত্র বাজে, এমনিতে তো শুয়ে অভ্যাস বারোটা সাড়ে বারোটা একটা বেজেই যায়, তাই জন্য এডিট নিয়ে বসে পড়েছি। এডিট পুরো হয়েও গেছে, এখন এই লাস্ট ক্লিপটা অ্যাড করে তারপরে আপলোডে বসিয়ে দেবো। আর যেটা বলতে যাচ্ছিলাম, সত্যি কথা প্রথমবার যে এত সুন্দরভাবে সোয়াবিনের মুইঠা আমি বানাতে পারবো সেটা আমি ভাবতেই পারিনি। সত্যি খুব সুন্দর হয়েছে। আর একঘেয়ে ওই রুটির সাথে কি বানাবো কি বানাবো, তার থেকে এরকম একটা রেসিপি একদিন করাই যেতে পারে, কোনো রকম ঝামেলা নেই, খাটনি নেই, আর খুব সহজেই হয়ে গেল।
ভয় পাচ্ছিলাম একটু একটু যে ভেঙে চুরে যাবে না কি যাবে, কিচ্ছু হয়নি, একদম সুন্দরভাবে ইজিলি করতে পেরেছি। যাই হোক, তোমরাও এটা বানিয়ে দেখতে পারো, রুটির সাথে ভালো লাগবে, ভাতে ভাতের সাথেও ভালো লাগবে, খারাপ লাগবে না। কিন্তু এটা দিয়ে, এটা যে সোয়াবিন দিয়ে বানানো, এটাও কেউ ধরতে পারবে না যদি তুমি না বলো আর কি। তো ভীষণ ভালো হয়েছিল, খুব ভালো হয়েছিল। তাতানের তো মানে শুধু শুধুই দুখানা খেয়েছে, আবার রুটির সাথে আবার ঝোলের সাথে দুখানা খেয়েছে, কিন্তু ইন্দ্র খায়নি, ও এগুলো পছন্দ করে না। আর একটু রয়ে গেছে, দেখা যাক সকালে খাবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.